উপজেলা নির্বাহী অফিসারের পদায়ন, বদলি ইত্যাদি কে নিয়ন্ত্রণ করেন? বিভাগীয় কমিশনার। উপজেলা চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী অফিসারের কাজের মধ্যে প্রায়ই দ্বন্দ্ব লেগে যায় কেন? উপজেলা চেয়ারম্যান হলেন জনগণ কর্তৃক সরাসরি ভোটে নির্বাচিত উপজেলার প্রধান নির্বাহী। তিনি উপজেলা পরিষদের দৈনন্দিন কাজ পরিচালনার কেন্দ্রবিন্দু। অপরদিকে উপজেলায় সরকার কর্তৃক নিয়োজিত উপজেলার প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন ইউএনও। তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যানের স্টাফ অফিসার এবং উপজেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা। উপজেলা প্রশাসনের দায়িত্ব পালন এবং এতে কর্মরত অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান করতে নিয়মকানুন পালন, কর্তৃত্ব, ক্ষমতার প্রয়োগ ও অপপ্রয়োগ প্রভৃতি বিষয়ের ক্ষেত্রে প্রায়ই উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ ইউএনও এই দুইজনের কাজের মধ্যে এই কারণে দ্বন্দ্ব লেগে যায়। মিউনিসিপ্যালিটি এবং মেট্রোপলিটন সিটির মধ্যে পার্থক্য কী? যেসব শহরের লোক সংখ্যা দুই লক্ষের উপরে কিন্তু দশ লক্ষের নিচেই, তাকে মিউনিসিপ্যালিটি বলে। মিউনিসিপ্যালিটি অর্থ পৌরসভা। অপরদিকে যেসব শহরের লোক সংখ্যা দশ লক্ষের উপরে কিন্তু এক কোটির নিচেই, তাকে মেট্রোপলিটন বলে। মেট্রোপলিটন সিটিতে নাগরিক সুযোগ সুবিধা মিউনিসিপ্যালিটি বা পৌরসভার তুলনায় অনেক বেশি থাকে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও কী ধরনের কার্যক্রম সম্পাদন করেন? উপজেলা নির্বাহী অফিসারের উল্লেখযোগ্য কাজ হল কেন্দ্রীয় সরকারের সকল প্রকার সিদ্ধান্ত বাস্তবায়ন এবং বিভিন্ন বিভাগের কাজের সমন্বয় সাধন। এছাড়া তিনি সাধারণ প্রশাসন, রাজস্ব প্রশাসন, ফৌজদারি প্রশাসন এবং উন্নয়ন প্রশাসন বিষয়ে দায়িত্ব পালন করে থাকেন। বিভাগীয় কমিশনার সচিবালয়ের কোন কর্মকর্তার পদমর্যাদার সমতুল্য? বিভাগীয় কমিশনার সচিবালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তার সমতুল্য। তবে ঢাকা বিভাগীয় কমিশনার অতিরিক্ত সচিবের পদমর্যাদা সমতুল্য। উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মৌলিক দায়িত্বসমূহ কী কী?
উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মৌলিক দায়িত্বসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব হলো মোবাইল কোর্ট পরিচালনা করা, উপজেলার আইন শৃঙ্খলা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করা, শান্তি শৃঙ্খলা রক্ষায় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করা। ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারায় কী বলা আছে? ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারায় সান্ধ্য আইন বা কারফিউ সম্পর্কে বলা হয়েছে। অতীব জরুরি অবস্থায় সান্ধ্য আইন জারি করা হলে কোনো নির্দিষ্ট এলাকার জনগণ কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত ঘর হতে বের হতে পারবে না। ফৌজদারি কার্যবিধির দশ ধারায় কি বলা হয়েছে? ফৌজদারি কার্যবিধির দশ ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিয়োগ ও ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। বাংলাদেশ দণ্ডবিধির কোন ধারায় ঘুষ গ্রহণের শাস্তির কথা বলা হয়েছে? বাংলাদেশ দণ্ডবিধির একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি ধারায় ঘুষ গ্রহণের শাস্তির কথা বলা হয়েছে। সিআরপিসি কে ড্রাফট করেন? উনিশ আঠারোশো আটানব্বই সালে লর্ড মেকলে সিআরপিসি ড্রাফট করেন। কে ইউনিয়ন পর্যায়ে জেলা প্রশাসনের পক্ষে রাজস্ব আদায় করেন? ইউনিয়ন পর্যায়ে জেলা প্রশাসনের পক্ষে ভূমি রাজস্ব আদায় করেন তহসিলদার। উপজেলার নির্বাহী ও প্রশাসনিক প্রধান কে? উপজেলার নির্বাহী প্রধান হলেন উপজেলা চেয়ারম্যান এবং নির্বাহী প্রশাসনিক প্রধান হলেন উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও। স্থানীয় সরকার কাকে বলে? প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে চালানোর জন্য ক্ষুদ্র ক্ষুদ্র এলাকার স্থানীয় প্রয়োজন মেটানোর জন্য প্রতিষ্ঠিত ও আইনের মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত সংস্থা বা স্থানীয় জনগণের কল্যাণার্থে রাষ্ট্রের বৃহৎ এলাকাকে বিভক্ত করে ক্ষুদ্রতর পরিসরে প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থা, যাকে স্থানীয় সরকার বলে। অর্থাৎ রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থা এবং শাসন সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র এলাকায় বিভক্ত করে তাদেরকে শাসন করার যে প্রক্রিয়া, তাকে স্থানীয় সরকার ব্যবস্থা বলে। মিত্রশক্তি আর অক্ষশক্তির মধ্যে পার্থক্য কী?
আমরা জানি ইতোমধ্যে বিশ্বে দুটি বিশ্বযুদ্ধ হয়েছে। এর মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তি আর অক্ষ অক্ষশক্তি এই দুটি শক্তিতে ভাগ হয়েছিল। মিত্র শক্তিতে ছিল ইউকে অর্থাৎ যুক্তরাজ্য, এরপর ছিল ইউএসএ অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র, তারপর ছিল ফ্রান্স এবং রাশিয়া। আর অক্ষ শক্তিতে ছিল জার্মানি, ইতালি এবং জাপান। মুক্তিযুদ্ধ শুরু হয় কখন? উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ। সেমিনার, ওয়ার্কশপ ও সিম্পোজিয়াম কি? সেমিনার হচ্ছে কোনো একটি বিষয় যখন একক কোনো বক্তা বিষয়টির বিভিন্ন দিক বিস্তারিত আলোচনা করেন এবং এরপর বক্তাগণের মধ্য থেকে অথবা শ্রোতাদের মধ্য থেকে বিষয়টি নিয়ে যখন আলোচনা করা হয় তখন তাকে সেমিনার বলে। ওয়ার্কশপ হচ্ছে যখন ছোট কোনো একটি বিষয় নিয়ে সকল আলোচক গভীরভাবে আলোচনায় অংশগ্রহণ করেন তখন তাকে বলে ওয়ার্কশপ। সিম্পোজিয়াম হলো কোনো একটি বিষয়ে বিভিন্ন রকমের যে মতবাদ রয়েছে সেগুলোর সংগ্রহ, সেগুলোকে পর্যালোচনা এবং তার সংকলনকেই সিম্পোজিয়াম বলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পেয়েছিলেন কী জন্য এবং কত সালে পেয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদক পেয়েছিলেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য। তিনি এই পুরস্কারটা গ্রহণ করেন উনিশশো তিয়াত্তর সালের তেইশ মে, কিন্তু জুলিও কুরি পুরস্কার তাকে প্রদানের ঘোষণা দেওয়া হয়েছিল উনিশশো বাহাত্তর সালের দশ অক্টোবর। অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের দশ অক্টোবর পুরস্কার প্রদানের ঘোষণা দেওয়া হয় এবং বঙ্গবন্ধু তা গ্রহণ করেন উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কোন কারাগারে ছিলেন এবং সেখান থেকে কোথায় গিয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের লায়ালপুরের মিয়ানওয়ালি কারাগারে বন্দী ছিলেন। সেখান থেকে উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি মুক্তি পেয়ে পাকিস্তান থেকে লন্ডনে যান। সাতজন বীরশ্রেষ্ঠের নাম বলুন তো। সাতজন বীরশ্রেষ্ঠের নাম হলো নূর মোহাম্মদ শেখ, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, সিপাহী মোস্তফা কামাল, ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফ, সিপাহী হামিদুর রহমান, স্কোয়াড্রন লিডার রুহুল আমিন, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এই হলো সাতজন বীরশ্রেষ্ঠের নাম। শেষ প্রশ্ন, সরকারি চাকরিজীবীদের মধ্যে বিসিএস ক্যাডার কর্মকর্তাগণ কী মর্যাদা পান? বিসিএস ক্যাডারগণ বিশেষ সুবিধাযুক্ত নীল পাসপোর্ট ব্যবহারের সুযোগ সুবিধা পান, যেখানে সাধারণ জনগণ সবুজ পাসপোর্ট ব্যবহারের সুযোগ পান। এছাড়া যুগ্ম সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের যে কর্মকর্তা রয়েছেন তারা ভিআইপি মর্যাদা ভোগ করে থাকেন। তারা রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ পান। আবার কোনো জেলায় গেলে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার কর্তৃক তারা ভিআইপি প্রোটোকল ও নিরাপত্তা পেয়ে থাকেন। এছাড়া এয়ারপোর্ট ও বিমান ভ্রমণেও তাদেরকে বিশেষভাবে সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে। তো এই ছিল আজকের পর্বের উপর বিশটি প্রশ্ন। পরবর্তী পর্বে থাকবে আবার নতুন প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।